আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে যারা পাইকারি ব্যবসা করতে চান, জুতা তৈরি করে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে। তো আজকে আমার কাছে কয়েকজন লোক আসছে এবং আরো কয়েকজন লোক আরো বিগত সময় আসছে, অনেক লোকই আসে। তো যারা কম দামে আপনারা বিভিন্ন ধরনের মালামাল নিয়ে আপনারা বিভিন্ন কারখানা থেকে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, কম দামে আপনারা মালামাল কিনেন না, ঠিক আছে? যেমন আমি যে জুতাটা 95 টাকা বিক্রি করি, 100 টাকা বিক্রি করি, আপনারা 5 টাকা কমে অন্য জায়গা থেকে জুতাটা নিয়ে নেন। তো এই 5 টাকা কমে নেওয়ার কারণে ওই জিনিসটার মানটাও কিন্তু খারাপ হয়ে যায়। যেমন 5 টাকার কারণে অনেক জুতার গ্যারান্টি দেওয়া হয় না বা আঠা থাকে না। অনেক লোক আমার কাছে আসে, অনেক লোক বলে, অনেক লোক ফোন দিয়ে বলে, অনেক দোকানদার ভাইরা ফোন দিয়ে বলে, ভাই জুতার আঠা থাকে না, আঠা খুলে যায়। এই সমস্যাটা নিয়ে অনেক লোক সমস্যার ভিতরে আছে, অনেক দোকানদার, অনেক পাইকার, তাদের ব্যবসা অলরেডি শেষ হয়ে গেছে, এরকম লোক আছে এই সামান্য এই ছোট একটা বিষয় নিয়ে। তো যারা পাইকারি ব্যবসা করছেন তাদেরকে বলে, আপনারা কারখানা থেকে নেন, যেখান থেকে নেন, গ্যারান্টি যুক্ত জুতা নেবেন। আর আমার কাছ থেকে তো গ্যারান্টি যুক্ত জুতা সবসময় পাবেন। আমার কাছে যারা জুতা নেবেন গ্যারান্টি যুক্ত জুতা সবসময় পাবেন। আমার জুতাগুলো এমনভাবে তৈরি করা হয় যে এই জুতার আঠা ছুটবে না। আর্টিফিশিয়াল, ক্যাঙ্গারু, তারপরে লেডিস, এই যে এখন এই যে লেডিস মালটা তৈরি করতেছি, এই মালটা আমি মার্কেট ঘুরে দেখছি যে এই মালটা 185 টাকা বিক্রি করে পাইকারি, কিন্তু এটার পেস্টিং গ্যারান্টি দেয় না। তো আমি কিন্তু 185 টাকায় দিতে পারবো পেস্টিং গ্যারান্টি দিয়ে, কারণ প্রোডাক্টটা আমি নিজে উৎপাদন করি। এই যে আর্টিফিশিয়াল জুতাগুলো আছে, এই যে আর্টিফিশিয়াল জুতাগুলো আছে বিভিন্ন কালার, এই যে আর্টিফিশিয়াল জুতা আছে দেখেন, এই জুতাগুলো কিন্তু পেস্টিং গ্যারান্টি দেয় না, দাম বেশি না, কিন্তু 100 টাকা অনলি। এটা পেস্টিং গ্যারান্টি দেয় না, কিন্তু আমি কিন্তু পেস্টিং গ্যারান্টি দিয়েই বিক্রি করতেছি।
তো আপনারা কিন্তু এগুলো নিয়ে একবার অনায়াসে নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন পাইকারি। কম দামে জুতা কিনেন না, তাহলে কিন্তু আপনাদের ব্যবসা বেশি দিন টিকবে না, আপনাদের কাছ থেকে কেউ জুতা নেবে না। আর যারা আমার মতো যারা টেকসই পেস্টিংযুক্ত গ্যারান্টিযুক্ত জুতা দিচ্ছে, তাদের ব্যবসা দীর্ঘদিন আস্তে আস্তে একসময় তারাই টিকে থাকবে। আর যারা পাইকার আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার মতো লোকের সাথে যোগাযোগ করবেন। গ্যারান্টিযুক্ত জুতা নিয়ে আপনারা ব্যবসা করেন, আপনার ব্যবসা দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, যদি কেউ গ্যারান্টি ছাড়া মাল চায় তখন তাকে গ্যারান্টি ছাড়া মাল দিব, সেটা বলে দিব। কিন্তু এই গ্যারান্টিযুক্ত জুতাগুলো আপনারা যদি বিক্রি করেন, তা সেখান থেকে কাস্টমার উপকারিত হচ্ছে, দোকানদার উপকৃত হচ্ছে, পাইকার উপকৃত হচ্ছে, আমি উপকৃত হচ্ছি। কাস্টমার মাল কিনলেই আমার মাল বিক্রি হবে, আমার মাল চলবে। কাস্টমার মাল না কিনলে আমার মাল চলবে না। আলহামদুলিল্লাহ, চিন্তা ভাবনা এরকমই আছে। যারা ক্যাঙ্গারু আর্টিফিশিয়াল জুতা পাইকারি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করেন, ইনশাল্লাহ ব্যবসা সবসময় চলবে। চামড়া জুতাও তৈরি করি, চামড়া জুতাগুলো অর্ডার দিয়ে নিতে হবে, ইনশাল্লাহ দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।